বাংলার সাফল্যের আরও এক স্বীকৃতি। রাজ্যের মা ক্যান্টিন মডেলকে অনুসরণ করতে চলেছে দিল্লি সরকার। বাংলার উন্নয়নমূলক প্রকল্পগুলির মধ্যে অন্যতম সফল উদ্যোগ মা ক্যান্টিন। অতি স্বল্প মূল্যে পুষ্টিকর খাবার পৌঁছে দেওয়ার এই মানবিক প্রকল্প ইতিমধ্যেই রাজ্যের হাজার হাজার দুস্থ মানুষের ভরসার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এবার সেই প্রকল্পকে অনুকরণ করে একই রকম উদ্যোগ গ্রহণের পথে হাঁটতে চলেছে দিল্লি সরকার। ফলে অনেকেরই দাবি, বাংলার মা ক্যান্টিন প্রকল্প রাজ্যের গৌরব বাড়িয়ে দিল আরও এক ধাপ। নদিয়ার শান্তিপুর পৌরসভার উদ্যোগে পরিচালিত মা ক্যান্টিনে প্রতিদিন শতাধিক মানুষ মাত্র 5 টাকার বিনিময়ে পেয়ে থাকেন ভাত, ডাল, সবজি ও ডিমের পুষ্টিকর খাবার। রাস্তায় আশ্রয়হীন মানুষ থেকে শুরু করে অতি দরিদ্র পরিবার, সকলের কাছেই এই ক্যান্টিন যেন দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে। অনেকেই জানাচ্ছেন, মা ক্যান্টিন না থাকলে হয়তো তাদের দিনের একবেলা খাবারও জুটত না। তাই এই প্রকল্প তাদের জীবনে শুধু খাদ্যের যোগান নয়, নিরাপত্তা ও মর্যাদার অনুভূতিও এনে দেয়। শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ জানিয়েছেন, তিনি যখন কাউন্সিলর ছিলেন তখনই শান্তিপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের সূচনা করেন। বর্তমানে পৌরসভার চেয়ারম্যান হিসেবে তিনি ধারাবাহিকভাবে এই উদ্যোগ বজায় রেখেছেন এবং আরও উন্নত করার চেষ্টা করছেন। তার বক্তব্য, মা ক্যান্টিন আজ শান্তিপুরের অসহায় মানুষের আশ্রয়স্থল এবং এই প্রকল্পের সাফল্য রাজ্য সরকারের দূরদর্শী সিদ্ধান্তেরই প্রমাণ। রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেওয়া বিভিন্ন সামাজিক প্রকল্প ইতিমধ্যেই প্রশংসা কুড়িয়েছে। রাজ্যের দাবি, বাংলার একের পর এক উদ্যোগ অনুকরণ করা হচ্ছে দেশের নানান প্রান্তে। দিল্লি সরকারের মা ক্যান্টিন মডেল গ্রহণের ঘোষণাও সেই ধারারই সর্বশেষ উদাহরণ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলার এই প্রকল্প দেশের অন্যান্য রাজ্যেও পথ দেখাতে পারে। সামাজিক সুরক্ষা, সাশ্রয়ী খাদ্য এবং মানুষের মৌলিক চাহিদা পূরণে মা ক্যান্টিন যে এক সফল প্রকল্প, দিল্লির উদ্যোগ সেই স্বীকৃতিকে আরও জোরালো করল। ভবিষ্যতে দেশ জুড়ে এই ধরনের প্রকল্প আরও বিস্তৃত হলে সাধারণ মানুষের জীবনযাত্রার মান অনেকটাই উন্নত হবে বলে আশা করা যায়।